ছোটো ফ্রিজ আছে, ব্যাচেলার ফার্মেসি, একদম ছোটো সাইজ, ফ্রেশ।
একদম ছোট সাইজ, একদম ছোট সাইজ। এটা কত লিটার?
এটা হচ্ছে আপনার 50, নাইস সি, এ গ্রেড।
50 লিটার। আচ্ছা, এ গ্রেড ভাই। আচ্ছা, এ গ্রেডের 50 লিটারের ফ্রিজ।
জি
প্রিয় ভিউয়ার্স, যারা জাহাজের ফ্রিজ নিতে চান একটু কম বাজেটে, এটাগুলো কম বাজেটে দিবেন তো?
জি জি, ইউরোপিয়ান ইউনিয়নের সার্টিফিকেট অন্তর্ভুক্ত।
এগুলোর দাম চাচ্ছেন কত?
6000।
6000 টাকায়।
জি,
6000 টাকায় হচ্ছে ফ্রিজ, আর 1 বছর ওয়ারেন্টি থাকবে।
ফ্রিজ সাথে 1 বছর ওয়ারেন্টি। জি, এটা super general, super general, super general Korean fridge.
পাশে যেটা দেখতেছিলাম, হ্যাঁ হ্যাঁ, super general Korean.
জি,
আচ্ছা, সুপার জেনারেল কোরিয়ান, এটা কত লিটার?
এটা হচ্ছে আপনার 50, 5500।
50। কত যাচ্ছেন? 5500 টাকা আজকে ফ্রিজ।
জি,
আমরা ভাটিয়ারিতে আছি, আর এটা চিটাগাঙে জাহাজের মালামাল।
জাহাজের মালামাল।
আমাদের সঙ্গে আছে নাইম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম।
আপনার কাছে পর্যাপ্ত জাহাজের মালামাল আছে তো?
ইনশাল্লাহ আছে ভাইয়া।
আপনার দোকানের নামটা বলেন।
মেসার্স মা রেফ্রিজারেশন, ভাটিয়ারী, সীতাকুন্ড, চট্টগ্রাম।
ভাটিয়ারি, সীতাকুন্ড, চট্টগ্রাম।
চট্টগ্রাম।
আজকে কি দেখাবেন?
আজকে দেখাবো গরমকালের মাল এসি।
গরমের এসি, মানে গরমের ঠান্ডা, গরিব মানুষের জন্য, বড় লোক যারা তারাও নিতে পারে একটু কম বাজেটে।
জি, ঠান্ডা গরিব মানুষের জন্য তারাও নিতে পারে। বেশিরভাগ আমাদের এখানে মাল ডিফেন্সের লোক বেশিরভাগ আমাদের থেকে নেই, বেশি নেই।
ডিফেন্সের লোকজন আপনার কাছ থেকে বেশিরভাগ নেয়।
জি, এটা হচ্ছে গ্রি,
আচ্ছা, এটা কি এসি? গিরি তো বাংলাদেশেই পাওয়া যায়,
এটা হচ্ছে অরিজিনাল গ্রি। দেখেন অরিজিনাল চাইনা, বাংলাদেশে বললে চাইনা ভার্সন।
অরিজিনাল চায়না।
দেখেন এমন এক গ্রেডের মাল,
আচ্ছা, অরিজিনাল চায়না। প্রিয় ভিউয়ার্স, এগুলো হচ্ছে জাহাজে যে মালগুলা ওঠে এ গ্রেডের।
এক গ্রেডের হট, জাহাজ থেকে হট কোল, হট কোল,
আর এটা জাহাজ থেকে নিয়েছেন তো আপনি? হট কুল, মানে হটও হবে, গরমও হবে, আবার ঠান্ডাও হবে, মানে একবারে শীত গরমের খাবার সারা বছর হচ্ছে এটা ব্যবহার করতে পারবেন।
কোল হবে। হ্যাঁ হ্যাঁ, সারা বছরের খাবার। হ্যাঁ,
প্রিয় ভিউয়ার, সামনেই চলে আসতেছে গরম, তখন হচ্ছে এসি লাগবে।
গরম এসে লাগবে
এসি কিনতে গেলে নামি দামি শোরুমে গেলে মনে করেন 40, 50, 60, 70।
40, 50, 60। হ্যাঁ, আমরা দিচ্ছি 20,000 টাকা, সাথে 2 বছরের ওয়ারেন্টি।
আপনারা কততে দিবেন আজকে জাহাজের এসি? 20,000 টাকায় জাহাজের এসি, সাথে 2 বছরের ওয়ারেন্টি, ইনডোর আউটডোর সহ।
জি, ওয়ারেন্টি। জি, সহ।
আচ্ছা, এরপর আরেকটা দেখতেছিলাম, এটা কি?
এটা TCL,
TCL, এটাও কি জাহাজের?
এটা জাহাজে 100 ভোল্টের।
100 ভোল্টের
হ্যাঁ, কেউ যদি 100 ভোল্টের মাল চান পছন্দ করেন নিতে পারবেন, কনভার্টার সহ দেওয়া হবে।
কনভার্টার সহ দেওয়া হবে, জাহাজেও সাপ্লাই দেন।
হ্যাঁ, আমরা আবার জাহাজও সাপ্লাই দিই, আবার আমাদের থেকে জাহাজও সাপ্লাই দিই।
আচ্ছা আচ্ছা, এটা চাচ্ছেন কত?
এটা যাচ্ছে আপনার 18,000।
18,000। ভাই, পাশে ছোট্ট একটা ফ্রিজ দেখতেছিলাম।
হ্যাঁ, ন্যাশনাল 100 লিটার ব্যাচেলার 2 ডোর। যারা ব্যাচেলার পছন্দ করেন 2 দরজার মাল ছোট, এটা চলে গেছে এক ল্যাপটপের নিচে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে আমার কালকে বুকিং হয়েছে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সরকারি লোক নিছে তাই তো?
জি,
আচ্ছা, এটা কত টাকা সেল করলেন?
এটা সেল করছে আপনার অনলি ফর 10,000 টাকা।
10,000 টাকা।
জি
এই 10,000 টাকার ভিতরে কি ফ্রিজ দিতে পারবেন তো? আরো আছে?
জি, আরো দিতে পারবো, আছে আর একটা আছে, শুধু একটা একটা দিতে পারবো।
আর যারা হচ্ছে স্টুডেন্ট, আর একটা আছে 10,000-এর ভিতরে।
হ্যাঁ জি
আর যারা হচ্ছে স্টুডেন্ট বা ব্যাচেলারের জন্য ছোট ফ্রিজ,
আছে, ছোট ফ্রিজ আছে, ব্যাচেলার ফার্মেসি, একদম ছোট সাইজ, ফ্রেশ।
একদম ছোট সাইজ, একদম ছোট সাইজ। এটা কত লিটার?
এটা হচ্ছে আপনার 50, নাইস সি।
50 লিটার।
আচ্ছা, এ গ্রেড ভাই।
এ গ্রেড।
আচ্ছা, এ গ্রেডের 50 লিটারের ফ্রিজ।
জি
প্রিয় ভিউয়ার্স, যারা জাহাজের ফ্রিজ নিতে চান একটু কম বাজেটে, এটাগুলো কম বাজেটে দিবেন তো?
জি জি, ইউরোপিয়ান ইউনিয়নের সার্টিফিকেট অন্তর্ভুক্ত দেখেন।
ইউরোপীয় ইউনিয়নের। আচ্ছা, সার্টিফাই অনুমোদিত।
জি দেখেন 50 লিটার 6000।
এগুলোর দাম চাচ্ছেন কত? 6000 টাকায়।
জি,
6000 টাকায় হচ্ছে ফ্রিজ, আর 1 বছর ওয়ারেন্টি থাকবে।
ফ্রিজ সাথে 1 বছর ওয়ারেন্টি। জি, এটা super general, super general, super general Korean fridge.
পাশে যেটা দেখতেছিলাম, হ্যাঁ হ্যাঁ, super general Korean.
জি,
আচ্ছা, সুপার জেনারেল কোরিয়ান, এটা কত লিটার?
এটা হচ্ছে আপনার 50, 5500।
50। কত যাচ্ছেন? 5500 টাকা আজকে ফ্রিজ, সর্বনিম্ন, সর্বনিম্ন।
জি জি, সর্বনিম্ন।
আর তারপরে যেটা দেখতেছিলাম নাইস সি।
এটা হচ্ছে নাইসি। জি, 6000।
আচ্ছা, নাইস সি, এটা যাচ্ছেন কত? 6000, 6000 টাকা। আর নিচে একটু বড় সাইজ দেখতেছিলাম ভাই,
এটা হচ্ছে আপনার 70-75 লিটার এগুলা।
70-75 লিটার, 96 এলজির।
এটা 96 লিটার এলজি, এলজি
আচ্ছা, 96 এলজির কন্ডিশন কেমন? টিপটপ, একদম ফ্রেশ।
টিপটপ।
আচ্ছা, ভালো মানের আছে প্রিয় ভিউয়ার্স। এগুলো আছে 96 লিটার।
জি, 96 হচ্ছে 8000 টাকা।
96 লিটার কত যাচ্ছেন? 8000। ওই পাশে আরেকটা দেখতেছিলাম ভাই, রাশিয়ান।
এটা দেন ভাই রাশিয়ান। জি, ডিপ বড় দেখেন, ডিপে আপনি 15 কেজি মাংস রাখতে পারবেন।
আচ্ছা, এটা হচ্ছে রাশিয়ান, এটা হচ্ছে ডিপ বড়, 15 কেজি মাংস রাখতে পারবে। এটার দাম চাচ্ছেন কত?
এটা দাম চাচ্ছে আপনার 12,000।
12,000। 12, মাত্র 8000 টাকা।
সরি এটা 8000 টাকা, 8000, 8000। জি,
আচ্ছা, এটা হচ্ছে 8000 টাকা জাহাজের, এগুলা সবই জাহাজের।
জাহাজের
ওভেন দেখতেছিলাম ভাই,
ওভেন, এটা সবগুলো হয় দেখেন, কফি, পপকর্ন, তারপর rice, bread, fish, vegetable, auto reheat, grill, সব কিছু হয় একের ভিতরে সব।
একের ভিতরে সব। কত চাচ্ছেন?
এটা হচ্ছে আপনার 8000 টাকা
8000 টাকায় জাহাজের।
জাহাজের। এটা প্লেট লাগবে না, কনভেনশনাল সিস্টেম না, ফুল ডিসপ্লে, ফুল ডিসপ্লে।
এটার আর প্লেট দরকার নাই, 8000 টাকা হলে নিতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আমরা ভাটিয়ারিতে আছি, আর যারা আশেপাশে আছেন সরাসরি এসে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি,
আর এ পাশে আরো মালামাল আছে, আমরা একটু দেখাবো।
এটা এলজি।
এটা হচ্ছে এলজির,
জি, কোরিয়ান।
কত লিটার এটা?
এটা 137 লিটার।
137।
জি, এটা ন্যাশনাল নর্মাল।
আর উপরে যেটা দেখতেছিলাম ন্যাশনাল, এটা শুধু নর্মাল।
জি,
আচ্ছা, এটা শুধু নর্মাল। এই পাশে আরেকটা দেখতেছিলাম ভাই, ছোট সাইজের, এটার দাম 5000।
এটা ডাইও, ডাইও 5000, 5000 টাকা, একদম অরিজিনাল।
5000 টাকা নিতে পারবেন, অরিজিনাল,
মেকানিক যা সাবাসে করে নিতে পারবে।
যাচাই বাছাই করে নিতে পারবে।
যা না না না, সারাই নাই।
মানে এগুলো আপনারা খোলেন না বা সারেন না, এগুলা জাহাজ থেকে যা আসে তাই,
জাহাজের 80% মাল সারে না, সারা লাগে না, দরকার হয় না।
সারার দরকার হয় না, একদম যেভাবে আসে ওইভাবেই। আচ্ছা, এই পাশে আরেকটা আমরা দেখতেছিলাম ওভেন এলজির, এগুলা এটার সাথে প্লেট আছে, এটার দাম চাচ্ছেন কত?
80% মাল। ওভেন এলজি। জি, এটা প্লেট আছে। জি, এটা আপনার 5000।
5000 টাকায় হচ্ছে জাহাজের ওভেন, একটাই আছে।
শুধু অনলি ফর ওভেন। হ্যাঁ, একটাই আছে, কোরিয়ান।
আমরা বলে দেই প্রিয় ভিউয়ার, জাহাজের মালামাল ওনারা যা পান তাই তো দেখাবে, এইটার দ্বিতীয় পিস হয় না, এগুলা
জি, হয় কিন্তু কম হয়।
কম হয়। মানে দেখা যায় যে যেটা একটা আসছে সেটা একটাই, পরে তো আর দিতে পারবেন না, থাকলে দেবে, না থাকলে নাই।
জি, একটাই বা না না।
যারা আগে আসবেন তারা আগে পাবেন, যারা পরে আসবেন তারা অন্য ডিজাইন পছন্দ করবেন।
তাহলে এলজি মিডিয়াম, ওরা ওখানে 20-25টা রুম থাকে, সবাই রুমে রুমে এরকম একটা একটা ফ্রিজ থাকে, থাকতে পারে অনেক ফ্রিজ দিতে পারে।
এটা কি সব রুমের রুমে এরকম এক একটা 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 থাকে। হ্যাঁ, আপনারা পাইলে দিতে পারবেন, না পাইলে তো আর নাই।
এটা এলজি। হ্যাঁ, এটা 96, 8000, 8000।
এলজি, এটা কত লিটার? 96। দাম চাচ্ছেন কত? 8000।